হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। নমস্কার দর্শক বন্ধু, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানায় সুস্বাগতম। জীবনে যদি কিছু শিখতে চান বন্ধু, জীবনে কিছু যদি জানতে চান বন্ধু, তাহলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকে বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। হ্যাঁ বন্ধু, আমার এই চ্যানেলে বাস্তবে যে জিনিসগুলো সত্য সেই জিনিসগুলোই আপনাদের সামনে আমি তুলে ধরি। তাই বন্ধুরা চ্যানেলটিকে অতি অবশ্যই এড়িয়ে যাবেন না। আর কমেন্ট সেকশনে অবশ্যই ভিডিওর কমেন্টে হর হর শম্ভু, জয় শিব শম্ভু লিখতে ভুলবেন না। আর এই ভিডিও দেখে যদি আপনার এক পার্সেন্ট উপকার লাগে বন্ধু, তাহলে আপনি বলবো আপনার বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটাকে যত পরিমাণে পারেন শেয়ার করবেন। বন্ধুরা, আজ কিছুদিন পরে দেখুন আমাদের শিবরাত্রি, শিব শিবরাত্রি মহাদেব শিবের বিয়ে। আর এই শিবরাত্রি আমরা খুব ধুমধামভাবে বিভিন্ন জায়গায় আমরা পালিত করে থাকি বা পালন করি। তো বন্ধুরা, এই শিবরাত্রিতে আপনি যদি এই একটা উপায় করেন, এই একটা উপায় দিয়ে আপনার হাজার রকমের কাজ সমাধান আপনি করে নিতে পারেন। যে কাজ আপনি দীর্ঘদিন থেকে ভাবছেন করবেন, সে কাজ হয়তো আপনি করতে পারছেন না, বাধাপ্রাপ্ত হয়ে আসছে, কাজ করতে গেলে আপনার বাধা আসছে, সেই কাজ আমি কথা দিচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে, যদি আপনি এই উপায়টি করেন তাহলে বন্ধু, এই উপায় যদি আপনি শিবরাত্রির দিনে করে এই কাজটি করতে পারেন, তাহলে বন্ধু আপনার দীর্ঘদিন থেকে আটকে থাকা কাজ থেকে শুরু করে সমস্ত কিছু যাবতীয় কাজ, এক কথায় বলে সমস্ত কিছুকে এ টু জেড সমস্ত কাজ আপনার সফল আসবে বা সফলতা হবে বা সফলতা পাবেন। তো কি বন্ধু সেই কাজ? হ্যাঁ বন্ধু, আমরা সকলেই জানি ধুতরা গাছ। ধুতরা দুই প্রকারের হয়ে থাকে বন্ধু, একটি সাদা ধুতরা, একটি কালো ধুতরা। আজকে আমি বন্ধু বলবো সেই কালো ধুতরার শিকড়ের কথা। আর হ্যাঁ বন্ধু, এটা আপনারা সকলেই জানেন যে ধুতরা ফুল দিয়ে, ধুতরা ফুল ছাড়া মহাদেবের পুজো হয় না। আমরা সকলেই জানি যে ধুতরো ফুল দিয়ে বন্ধু শিবের পূজা হয়। আর আপনারা জানেন বন্ধু যে এই ধুতরার মধ্যে স্বয়ং কাল ভৈরবের বাস, এই কালো ধুতরার মধ্যে স্বয়ং মা কালীর বাস, এই কালো ধুতরার মধ্যে স্বয়ং মহাদেবের বাস, এই কালো ধুতরার মধ্যে স্বয়ং শনি ঠাকুর, বড় মহারাজ শনি ঠাকুরের বাস। তো বন্ধুরা, এই কালো ধুতরার শিকড় এক চমৎকারিক গুণ। এই কালো ধুতরার শিকড় যদি আপনি ধারণ করতে পারেন, আপনি সঠিকভাবে বিধিপূর্বকভাবে যদি আপনি ব্যবহার করতে পারেন বন্ধু, তাহলে বলবো আপনার জীবনে যত ধরনের সমস্যা থাকুক বন্ধু, আপনি কিছুদিন পরের থেকেই দেখবেন শিকড় ধারণ করার কিছুদিন পরের থেকেই আপনার সমস্ত ধরনের বাধা বিঘ্ন কেটে আপনার জীবনের ভালো সময় আসবে। আপনার যদি শনির সাড়ে সাথে থাকে বন্ধু, আমি বলবো এই চ্যানেলের পক্ষ থেকে যে আপনাকে কোনো নিলম ব্যবহার না করে আপনি যদি এই কালো ধুতরার শিকড় ব্যবহার করেন বন্ধু, তাহলে আপনাকে নিলম ব্যবহার করতে হবে না বন্ধু। দেখবেন শনির সাড়ে সাথে থেকে আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন। এছাড়া বন্ধু, এই কালো ধুতরার শিকড়ের যদি তিলক আপনি তিলক কেটে যদি আপনি কোনো কাজে যান, সেই কাজে সফলতা হান্ড্রেড হান্ড্রেড টেন পার্সেন্ট আপনার সফল হবে বন্ধু। কালো ধুতরার শিকড় যদি তিলক আপনি নিয়ে কোথাও বার হন বন্ধু, তাহলে আপনার সে সব বশীভূত হয়ে যাবে বন্ধু। তবে হ্যাঁ বন্ধু, আপনাকে শুধু এই আমি বললাম আপনি করলেন হবে না বন্ধু, তার জন্য কিছু বিধিপূর্বক কিছু নিয়মকানুন মেনে আপনাকে কাজ করতে হবে।
বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। হ্যাঁ বন্ধু, যদি মনে বিশ্বাস ভক্তি থাকে তবে অবশ্যই এই কাজটি আপনি করুন। আমি কথা দিচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে বন্ধু, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনি সে কাজের সফলতা অবশ্যই পাবেন। হ্যাঁ বন্ধু, এই কালো ধুতরার শিকড় আপনাকে বিধিপূর্বকভাবে নিয়ম মেনে সেই ধুতরার শিকড় আপনাকে ব্যবহার করতে হবে। আপনি একবার ব্যবহার করে দেখুন, আপনার জীবনে কোনো ধরনের সমস্যা, এ টু জেড সমস্যা, বিভিন্ন ধরনের আর্থিক সমস্যা থেকে শুরু করে শারীরিক সমস্যা থেকে শুরু করে আপনার বাড়িতে ছেলেদের বাচ্চাদের পড়াশোনা থেকে শুরু করে কালা জাদু, জাদু টোনা, বিভিন্ন ধরনের সমস্যা, বাস্তুদোষ থেকে শুরু করে সমস্ত কিছু আপনার জীবন থেকে এই যে বাধাপ্রাপ্ত দীর্ঘদিন থেকে বাড়িতে হয়তো বিয়ের যোগ্য ছেলে বা মেয়ে আছে, বিয়ে হচ্ছে না, সমস্ত বাধা থেকে আপনি কেটে যাবেন। হ্যাঁ বন্ধু, ধারণ করার সাথে সাথেই আপনি এর রেজাল্ট, আপনি ফল আপনি নিজে অনুভব করতে পারবেন। তো বন্ধুরা চলুন, কি সেই উপায়, কিভাবে আপনি ব্যবহার করবেন আমরা সকলেই জানি। আর সামনে কয়েকটা দিন পরেই আমাদের শিবরাত্রি অথবা shiv chaturdashi. শিব চতুর্দশীতে আপনাকে উপায় করতে হবে। এই উপায় করার জন্য বন্ধু আপনাকে একটু রিস্ক নিয়ে কাজ করতে হবে। দেখুন বন্ধু, কোনো কাজ করার আগে যে কাজে রিস্ক বেশি সেই কাজের সফল হওয়ার সম্ভাবনা বেশি। তাই যে কাজের রিস্ক বেশি সেই কাজ সফল হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তাই এই কাজটা বন্ধু আপনাকে রিস্ক নিয়ে করতে হবে। কি করতে হবে বন্ধু, শিবরাত্রির আগের দিন আপনাকে সেই গাছের কাছে গিয়ে নিমন্ত্রণ করতে হবে। গাছের কাছে যখন নিমন্ত্রণ করবেন তখন সেই গাছের গোড়ায় যাবেন। সন্ধেবেলা গিয়ে সেই গাছের কাছে ধূপ দ্বীপ জ্বালিয়ে সেখানে গাছকে অবশ্যই বলে আসবেন যে হে বৃক্ষ দেবতা, আমি আপনাকে কালকে নিয়ে যাব। এইভাবে পরের দিন আপনি যেদিন শিবরাত্রি সেই দিন ভোরবেলা অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে আপনি এই কাজটি আপনাকে করতে হবে। কাজটি করার সময় বন্ধু যেন আমার আপনাকে পিছু না ডাকে, অর্থাৎ আপনাকে যেন কেউ দেখে না ফেলে। যখন কাজটি করবেন বন্ধু তখন আপনি চুপি চুপি গিয়ে সে গাছের শিকড় তুলে নিয়ে এসে গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে তাতে চন্দন মাখিয়ে আপনি সোজারে সোজা শিব মন্দিরে চলে যাবেন। যেখানে আপনি পূজা হয় মন্দিরে, সেই শিব মন্দিরে শিবরাত্রির দিন আপনি সেখানে চলে যাবেন। লাল সালুতে মুড়ে আপনি সেই শিব মন্দিরে বা শিবলিঙ্গের পাশে আপনি এই শিকড় আপনি রেখে দিন। এরপর বন্ধু সেই পুজোর সময় ব্রাহ্মণকে দিয়ে বা আপনি নিজে ব্রাহ্মণের সাথে বসে আপনি যদি নিজে ব্রাহ্মণ হয়ে থাকেন, নিজে যদি পুজো করেন, তাহলে একশো আট বার শিবের মহামন্ত্র জপ করে সেই শিকড়কে সিদ্ধ করে তারপর আপনি বন্ধু সেটা গলায় ধারণ করুন, রূপোর তাবিজে ধারণ করুন, অথবা ছেলেরা ডান হাতে মেয়েরা বাম হাতে। তবে বন্ধু বলবো আমি যে গলায় যদি ধারণ করতে পারেন তো খুবই ভালো হয়। এরপর দেখুন ধারণ করার পর থেকে আপনি এর চমৎকার একটি ফল বা উপায় পাবেন। তবে বন্ধু যে কোনো দিন ব্যবহার করলে হবে না, এটি আপনি যে কোনো সোমবার বা শুভ দিন দেখেও ব্যবহার করতে পারেন। তবে সবথেকে বড় মহাযোগ এই শিব মহারাত্রি। মহাযোগে যদি এই মহা উপায় যদি আপনি করেন বন্ধু, আমি কথা দিচ্ছি সারা বছর আপনার ভালো কাটবে।
হ্যাঁ বন্ধু, তো যেভাবে যে বিধিপূর্বকভাবে আমি আপনি বললাম আপনাদেরকে, সেইভাবে আপনি এই গাছের শিকড় ব্যবহার করে দেখুন, হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট বন্ধু কাজ হবে। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সামনে উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।